সতেরো আঠারো দুধ মারবে প্রথম অবস্থায়,
প্রথম মাপে হচ্ছে দুই বেলা সতেরো আঠারো।
সতেরোটা দুধ আসবে। হ্যাঁ, কারণ এটা দুই মাস পর প্রেগনেন্ট যাবে।
হুম হুম কত নিল এটা?
এটা মোটামুটি আমরা।
এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার।
জি।
কি?
আজ না, ঈদের পরের থেকেই বেচা কেনা, ঈদের আগের থেকে, রোজার ঈদের থেকেই শুরু বকন গরুর ব্যবসা। এক একেবারে মনে করেন বেচা কেনা নাই, আইডিয়া রাহাই এগুলো কেনা বেচা হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার তালগাছি পশুর হাটে। দর্শক, এই হাটটি মূলত গাভী গরু এবং বকনা বাছুরের জন্য বিখ্যাত। আমরা আজকে বিভিন্ন জাতের যে বকনা বাছুর রয়েছে সেই বকনা বাছুরগুলোর দাম জানার চেষ্টা করব। আশা করছি পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল আয়োজন।
আসসালামু আলাইকুম বড় ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা বলেন, আপনার নামটা কি?
আমি মোহাম্মদ হামিদুল ইসলাম, আমার বাড়ি শাহজাদপুর সিরাজগঞ্জ মশিপুর গ্রামের নাম।
মশিপুর গ্রামে। কয়টা নিয়ে আসছেন গাভী? এটা তো সব বকনা বাছুর। হ্যাঁ, কি কি জাতের বাছুর রয়েছে এখানে?
বকনা বাচ্চা সব। এটা ফিজিয়ান আছে, আপনার জার্সি ফিজিয়ান আছে, আপনার হলস্টিন ফিজিয়ান আছে, রানি আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এই এই বাছুরটার বয়স কতদিন? দাঁত কয়টা হচ্ছে?
এই বাচ্চাটা দাঁতে নাই ভাই, ওনার বয়স এক বছর হয়তো হয়েছে।
এখনো দাঁতে নাই, এক বছর হয়েছে।
জি, এটা দাম ধরেন যে পঁচাত্তর হাজার হলে বিক্রি করবো।
এটার দাম কেমন চাচ্ছেন? পঁচাত্তর হলে বিক্রি করবেন।
জি,
এরপর একটা ওই যে কালোটা, হ্যাঁ হ্যাঁ,
এটা এটা জার্সি করে কালা তুলে দাও তো গোটর। এটা ধরেন যে মোটামুটি আমরা যাই দাম চাই ধরেন আশি বিরাশি হলে বেচবো।
আশি বিরাশি হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই, আমরা কয়েকটা করে দাম জানবো, একটু আপনি কষ্ট করে এদিকে আসেন। হ্যাঁ, আপনি একটু দেখায় দেন কোনটা কেমন দামে।
এটা দুধ সতেরো আঠারো দুধ মারবে প্রথম অবস্থায়,
প্রথম মাপে হচ্ছে দুই বেলা সতেরো আঠারো।
সতেরোটা দুধ আসবে। হ্যাঁ, কারণ এটা দুই মাস পর প্রেগনেন্ট যাবে।
হুম হুম
এটা মোটামুটি আমরা পঁচাশি হলে এটা গড়ে বিক্রি করবো।
বিক্রি করে দেবেন। আর এরপর এটা
এটা এটা ফিজিয়ান, এটা ধরেন যে এখন দাম চাও আমাদের পঁচাশি, এটা পঁচাত্তর পঁচাত্তর হলে বিক্রি হবে।
মানে আপনার এই লটে যে গাভী বাছুরগুলো রয়েছে এইগুলো দেখা যাচ্ছে সত্তর থেকে নব্বই এর ভিতরে সবই বিক্রি করছেন সবই।
এর মধ্যে সব আছে আর কি।
হ্যাঁ, এখন পর্যন্ত কি বিক্রি করছেন কয়েকটা?
দুইটা করে বেশি, কাস্টমার নাই,
দুইটা বিক্রি করছেন। কাস্টমার নাই। কাস্টমার না থাকার কারণ কি?
কারণ কাজ কাম পাচ্ছে, ধান কাটা লাগতেছে ভাই, এখন কাস্টমার কম
মানে ধান কাটার কারণে এই এখন বেচা কেনা কম।
কম, একদম কম,
এখন বাজার কেমন? বাজার কম নাকি বেশি?
বাজার কম ভাই, আমরা কিনে আন লস খাতেছি।
আপনার কিনা লস খাচ্ছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক, তালগাছি হাট থেকে আমরা বিভিন্ন জাতের বকনা বাছুরের দাম জানার চেষ্টা করছিলাম। আমরা আরো কিছু বকনা বাছুরের দাম জানবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
এটা কি জাতের বাছুর?
এটা হলো গা ফ্রিজিয়ান সাথে জার্সির করস।
ফ্রিজিয়ান জার্সি ক্রস আর কি।
জি জি জি।
দাঁতে কয়টা আছে এটা?
এটা দাঁতে নাই, অদাঁত।
এখনো দাঁতে নাই।
না।
দাম চাচ্ছেন কেমন?
দাম চা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। দাম হয়েছে কত?
দাম হয়েছে পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি।
জি।
কত হলে বিক্রি করবেন?
এই পঁচাশি হলে বিক্রি করবো নিয়ে আছে কাছাকাছি।
মানে প্রায় কাছাকাছি। কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। একটা বিক্রি হয়েছে নাকি?
হয় নাই ভাই একটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসছি ভাই, আটটা নিয়ে এসছি,
কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি করিনি।
এখনো পর্যন্ত বিক্রি করেন নাই।
জি না।
আজকে বাজার মনে হয় ক্রেতা একটু কম। হ্যাঁ,
হ্যাঁ, একটু বাজার একটু খারাপ।
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছে পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি। এটা কি জাতের গাভী বকনা বাছুর?
এটা হলো দুইটা হলো ফিজিয়ান বাচ্চা।
দুইটা ফ্রিজিয়ান। এখন পর্যন্ত দাম হয়েছে কত?
এ দাম হইতেছে সত্তর বাহাত্তর এরকম।
সত্তর বাহাত্তর। আর কিছু হলে দিয়ে দিবেন।
জি।
ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই ভাই, গরু এ চারটা আনছিলাম, একটা বেচছি।
একটা বেচছেন।
হ্যাঁ,
এটা কি জাতের বাছুর?
এটা ফিজিয়া মাস্টার।
বয়স কতদিন হয়েছে?
বয়স এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। দাঁত হয়েছে কি?
না না,
এখনো দাঁত হয় নাই। দাম চাচ্ছেন কত?
এর দাম চা এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। আর এ পর্যন্ত দাম কত হয়েছে?
এক লাখ দশ, এক লাখ বারো, এই
এক লাখ বারো। আর কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
পনেরো ষোলো।
পনেরো ষোলো হলে বিক্রি করবেন, তাহলে প্রায় কাছাকাছি হয়ে গেছে। আর ওই ওই দুইটা যে রয়েছে, ওই দুইটা
ও দূরে এক টাকা একটা দাম চা এক লাখ বিশ, বেচা হলে নব্বই।
মানে দেখা যাচ্ছে এক লাখ থেকে এক লাখ দশ বারো এরকম এর ভিতরে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। দর্শক, তালগাছি হাট থেকে আমরা বিভিন্ন জাতের বকনা বাছুর রয়েছে সুন্দর সুন্দর, এই বকনা বাছুরগুলোর দাম জানার চেষ্টা করছিলাম। কত নিল এটা?
এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। কি জাতের বাছুর এটা?
অস্টাল ফ্রিজিয়ান,
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। এটা কি দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। পাল আপনি পালার জন্য নিলেন?
জি, পালার জন্য ফার্মে
হুম, আপনার খামারে গরু আছে নাকি?
আছে, আছে পঁচিশ ছাব্বিশটা।
কতগুলো আছে? আপনার বাসা কোথায়?
বগুড়া।
বগুড়া। অনেক দূর থেকে আসছেন। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আচ্ছা কাকা, আপনি যে এই গাভীগুলো এই বাছুরগুলো নিয়ে আসছেন এখানে, আজকে আজকে বেচা কেনা কেমন?
আজ না, ঈদের পরের থেকেই বেচা কেনা, ঈদের আগের থেকে, রোজার ঈদের থেকেই শুরু বকন গরুর ব্যবসা। এক একেবারে মনে করেন বেচা কেনা নাই, আইডিয়া রাহাই এগুলো কেনা বেচা হতেছে। বকন গরু একবারে নিম্ন বেচা কেনাই নাই।
মানে ঈদ পর্যন্ত বেচা কেনা আর আশা করা যায় না, মানে অল্প অল্প।
আশা করেন ধান ধুন কাটাকাটি লাগলে হয়তো মানুষ কিনতে পারে, এই আশা। তাছাড়া বকন গরুর রাখাই বকন বাছুরের ব্যবসা নাই।
আপনি মূলত কি এই বিভিন্ন জায়গা থেকে এগুলো কিনে তারপরে বিক্রি করে থাকেন?
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে, গ্রাম অঞ্চলে থেকে। আর বাড়িতে আছে পনেরো ষোলো গরু আছে।
আপনার বাড়িতে গরু আছে কি?
অনলাইনে খুবই খুব আমাদের ফোন দেয়, অথচ আসে না, অথচ আশ্বাস দেয়, ঠিকানা নেয়, এরকম দুই একখান কেনা বেচা করছি। তো অনলাইনে কেনা বেচা করলে জিনিসটা আরাম কি, তাদেরও সুবিধা আমাদেরও সুবিধা, আটঘাট করা লাগে না, জিনিসটা ভালো জিনিস সঠিক জিনিস বাইসে তাদের দেই। যখন অনলাইনে জিনিসটা নেবে তখন তো অবশ্যই তাকে ভালো জিনিস সঠিক জিনিস দেবো, আমরাও আশা করি এটা।
তারপর অনলাইনে আপনার যতই দেখুক, আপনার বাড়িতে এসে আপনার খামারে আপনার খামারটা দেখে তারপরে যাচাই বাছাই করে নিবে, এটাই ভালো।
এটি ভালো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five two ষাট ছয়চল্লিশ বাইশ আমার Personal number.
এটা আপনার পার্সোনাল নাম্বার। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কয়টা নিয়ে আসছেন?
আমি আসছি বারোটা নিয়ে আসছিলাম।
বারোটা।
হুম, হ্যাঁ বেচা বিক্রি দুইটা বাছুর বিক্রি করছে বিক্রি করছে।
বেচা বিক্রি হয়েছে তো একটা, দুইটা বাছুর বিক্রি।
হ্যাঁ,
এখানে কি কি জাতের বাছুর আনছেন আপনি?
এখানে সব হলিস্টিক ফিজেনের রানী বাচ্চা আর আপনার ফিজেন বাচ্চা, জার্সি, এই তিন পদেরই আছে আমার কাছে এখন বর্তমানে।
ফ্রিজিয়ান বাচ্চা। এই বাছুরটা কি জাতের বাছুর?
এটা হলিস্টিক ফিজেন বাচ্চা, ফিজেন বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা। বয়স কতদিন হয়েছে?
এর বয়স আঠারো মাস প্লাস।
এগুলো মানে হিটে আসা, হিটে আসবে কতদিনে?
এটা হিট আসছে আপনার দেড় মাস থেকে আছে, দেড় মাস থেকে আছে।
দেড় মাস আছে। এটা ধরেন যে যখন বাচ্চা দিবে তখন দুধ কেমন হবার আশা করা যায়?
এটার দুধ সর্বনিম্ন পঁচিশ লিটার,
সর্বনিম্ন পঁচিশ লিটার।
এর উপরে যাবে, এটা একটু বেশি হবে।
এটা বেশি হবে। এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাইতেছে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম,
দাম হয়েছে কি এ পর্যন্ত?
হ্যাঁ হয়েছে, পনেরো হাজার টাকা পর্যন্ত দাম পাইছে।
কত হয়েছে? পনেরো হাজার টাকা হয়েছে। এরপরে ওইটা, ওইটা কি জাতের বাছুর?
এটা আপনার হলো ফিজিয়ান। আমার এখানে এই এটাও ফিজিয়ান জাত, এখানে এই একটা ফিজিয়ান জাত আছে, এটা দেখেন
এখানে যে বাছুরগুলো রয়েছে সবই প্রায় ফ্রিজিয়ান।
সবাই ফিজিয়ান জাত। এর ভিতর রানী আছে, দুটো তিনটে রানী আছে,
রানিং কোন দুইটা আছে?
রানী আছে, এই যে দেখেন এই একটা রানী আছে, এই যে একটা রানী আছে, এই যে রানী বাচ্চা আছে দেখেন, এটা রানী আছে। আর ওই বাচ্চাটা বিক্রি করেছে, এইটা বিক্রি করেছে। এই বাচ্চাটা আপনি কেবলই বিক্রি করলাম, এইটা এটা বিক্রি করছে চোদ্দ হাজার, এক লক্ষ চোদ্দ হাজার টাকা এটা বিক্রি করছে।
এটা কত বিক্রি করছেন? এটা এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এটা দাঁতে নাই।
আচ্ছা, এখানে যে বাছুরগুলো আপনার রয়েছে এগুলো সবই ধরেন যে এই এক লাখ দশের থেকে এক লাখ বিশ এরকম দামে বিক্রি করে থাকেন, লাখের উপরে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাখের উপরে, লাখের উপরে, এগুলো সব লাখের উপরে। আর লাখের নিচে যে বাচ্চাগুলো আছে আপনার, এই যে এই বাচ্চা থেকে লাখের নিচে, এই দুটো বাচ্চা লাখের নিচে আছে, এই দুটো বাচ্চা লাখের নিচে, আর এগুলো সব লাখের উপরে।
এই দুইটা বাচ্চা লাখের নিচে। এগুলো আপনি সংগ্রহ করেন কোথা থেকে?
এগুলো সংগ্রহ করে আপনার বিভিন্ন হাট থেকে, বাড়িপাড় থেকে, বাঘাবাড়ি মিলবিটে আছে, আপনার ওর আশেপাশের যে গ্রামগঞ্জগুলো আছে ওখান থেকে আমরা সংগ্রহ করি।
বাড়িপাড় থেকে। যারা দুইটা চারটা পাঁচটা পারলে তাদের কাছ থেকে আপনারা দেখতে কোথায় কোথায় হাট করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটে থেকে কিনি এবং বাড়িপাড় থেকে কিনি। আমি হাট করি হলো শনিবার দিন বাঙ্গুরা, আর রবিবার তালগাছি, আর মঙ্গলবার দিন হলো বা বেড়া হলো মঙ্গলবারে হাট করি, চত্বর হাটে করে হলো মঙ্গলবারে, এই তো হাট করি, এই তিনটা হাটই করি।
বেড়া চতুর হাটে। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।